ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব paloxi এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই প্যালক্সির দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 20 টাকা। এটার জেনেরিক নেম হলো প্যালোনোসেট্রন 0.5 mg। এরপরে জেনে নেই এই paloxi ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটি কী কী কাজ করে। এটি গর্ভাবস্থায় বমি, কেমোথেরাপির কারণে সৃষ্ট বমি, বমি ভাব এবং সরাসরি বমির চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এক কথায় বলতে গেলে এটি বমির জন্য খুব কার্যকরী একটা মেডিসিন। এরপরে জেনে নেই paloxi ট্যাবলেটটা আপনি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি paloxi গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ। এরপরে জেনে নেই এই paloxi ট্যাবলেটটার পার্শ্ব প্রতিক্রিয়া। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, অনিদ্রা, এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা সেবন করতে চাইলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে ভুলবেন না। এটি যেহেতু বমির ওষুধ গর্ভাবস্থায় সেবন করতে হয়, তাই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।